Welcome to a new blog. আজকে গিয়েছিলাম গ্রিন সিটি বাসাবোতে ফুটবল খেলার জন্য। আর আমাদের মাঠটা কোথায় আর মাঠের সুন্দর পরিবেশটা এবং আজকের এই ওয়েদার, এই নিয়ে থাকছে আজকের এই ভিডিও।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। সো আজকে আমি এখন চলে আসছি বাসাবোতে। তো বাসা নেওয়ার পর ওদের সাথে ওরকম ফুটবল খেলার জন্য সঙ্গ দেওয়া হয়নি, সো আজকে আসলাম। আর তাছাড়া এখানকার পরিবেশটা কিন্তু খুবই ভালো লাগতেছে, কারণ এখানকার ঘন সবুজ ঘাস সামনে পিছিয়ে যেদিকে দেখেন। তাছাড়া আজকের আবহাওয়াটা কিন্তু খুবই সুন্দর। সো এখন সূর্যের বিপরীত সাইডে যাচ্ছি, আর এই জায়গায় আমরা খেলবো মূলত। এখানে একটা মাঠ আছে আমাদের, আমরা যারা জব করি, আমার কলিগ যারা আছে সবাই মিলে এই মাঠে মূলত আমরা খেলা করি। সো আজকে যাচ্ছি এই মাঠে। আর এই মাঠের যে জায়গাটা দেখুন, কাশবন অনেক সুন্দর এই জায়গাটা। সো আজকে ওদের সাথে এই বিকালের টাইম যে সময়টা আছে এটা স্পেন্ড করবো, তাদের সাথে ফুটবল খেলবো আমি নিজেও। সো ওই পর্যন্ত সাথেই থাকবো।
তাছাড়া আমাদের মাঠটা যে জায়গায় সাত সাগর তেরো নদী পার হয়ে আমাদের যেতে হয়, কারণ এখানে খুব ঝুপ জঙ্গল, এই জায়গাগুলো পার হয়ে যেতে। তবু খেলতে ভালোবাসি যে কারণে এই সুন্দর পরিবেশটা, তাছাড়া খেলার জন্য কিন্তু কষ্ট করলেও এই জায়গাটায় যাই। তাছাড়া এই সুন্দর ওয়েদারটা নষ্ট করে দেয় কিছু অশালীন লোকজন এখানে এসে অশালীন কার্যক্রম করে।
দেখুন আকাশটা পুরা মেঘাচ্ছন্ন, যাচ্ছি কাশবনের মাঝখান দিয়ে, মনে হয় যে পুরা গ্রামীণ একটা পরিবেশ, কিন্তু এটা ঢাকার ভিতরে বাসাবোতে। খুবই ভালো লাগতেছে এই পরিবেশটা। আর আজকের ম্যাচটা মূলত আমরা সবাই মিলেমিশে খেলবো।
আর এই মাঠে আমাদের যেতে হয় প্রায় দুই কিলোমিটার মতো হেঁটে। শুধু আমরা যারা ডিউটিতে না যাই তারাই শুধু একমাত্র খেলি। আর এদিকে যেতে যেতে এই সুন্দর দৃশ্যগুলো উপভোগ করছে। আর এই হলো আমাদের মাঠ, এখানে প্রচুর বালু, মনে করেন যে এখানে আসলে প্রায় হাফ ফিটের মতো ভিতরে ঢুকে যায় দৌড়তে গেলে অনেকটা কষ্ট হয়। তবু এই একটা মাত্র জায়গা যেটা আমাদের আমাদের যে জায়গায় থাকে এটাতে কাছাকাছি জায়গা, এই মাঠটা খেলতে অনেকটাই অনেকটাই ভালো লাগে। সো এখন আমরা প্রস্তুতি নিচ্ছি সকলেই খেলার জন্য। সো এখন রেডি হয়ে নেমে যাব এই মাঠে। এই পরিবেশটা খুবই ভালো লেগেছে। এই ছিল মূলত আজকের এই ভিডিওতে। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। এই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।